আসসালামু আলাইকুম। কথা বলতে হবে সাবধানে, কথা বলতে হবে সাবধানে। কোন কথার যে কি অর্থ, কে কখন কোন অর্থ বের করে সমালোচনা করবে কিচ্ছু বলা যায় না। খুব সাবধানে কথা বলা উচিত। তারেক রহমান কিন্তু খুব সাবধানে কথা বলেন, খেয়াল করে দেখেন ওনার ভাষণগুলো আপনি শুনেন, মনোযোগ দিয়ে শুনলে দেখবেন কোনো আউল ফাউল কথা বলে না, বাড়তি কথাও বলে না, খুব সাবধানে কথা বলেন এবং সবার প্রতি সম্মান রেখা কথা বলে। আবার বেগম খালেদা জিয়ার কথা কিন্তু আরো মিষ্টি। হ্যাঁ, উনি কিন্তু অন্যের সমালোচনা করা বা দুর্নাম করা বা ওই যে কারো পরিবার নিয়ে কথা বলা এগুলা পছন্দ না, কাজের কথা বলেন এবং ভাষণের মধ্যে বাড়তি কিছু থাকে না। শহীদ জিয়াউর রহমানের কিন্তু তাই ছিল, খুব সুন্দরভাবে ভাষণ দিতেন, গুছায় কথা বলতেন, ওনার কথার মধ্যে খুব সমালোচনা করার মতো কিছু থাকতো না। তাই কথা বলতে হবে সাবধানে এসব নেতার মতো। কিন্তু বিএনপির অন্য নেতারা কি তাই করতেছে? না, তাই করতেছে না, খুব খারাপ কিছু কাজ করতেছে। পাঁচই আগস্টের আগে যে চিন্তা ভাবনা ছিল, হ্যাঁ, বিএনপি নিয়ে আমার ব্যক্তিগত বা আপনাদের অনেকের সাথে হয়তো আমার মতামত মিলতে পারে, ওই জায়গাটায় নাই কিন্তু বিএনপি, বা আমাদের চিন্তা ভাবনাটাও কিন্তু ওই জায়গাটায় নাই। চেঞ্জ আসছে, অনেক কিছু দেখছি এর মধ্যে। এর মধ্যে দেখেন একটা কথা নিয়ে সবাই আলোচনা করতেছে, খুব বাজে সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে তারেক জিয়ার নাম নিতে হইলে অজু কইরা নিতে হবে। বরকতুল্লাহ বুলু সাহেব বলছে, আঙ্গ দেশি, উনি কিন্তু অনেক পপুলার ওনার অঞ্চলে, অনেক ভালো কাজ করে, অনেক বর্ষিয়ান নেতা। এমন না যে নতুন মাঠে নামছেন, না, আগে থেকেই রাজনীতি করে আসতেছে। গত পনেরো ষোলো বছর ওনার উপরও কম জুলুম হয় নাই, মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, উনি লড়াই করছে। কিন্তু এখন আবার কি হইল ওনার আমি জানি না। উনি এমন কথা কিভাবে বলে, এই কথাগুলো তো আগে শুনে আসছি, তাই না? অজু কইরা কেন ওনার নাম নিতে হবে? এই যে আমি এখন এখানে আসছি, আমি তো অজু কইরা আসি নাই, এখন ওনার নাম নিতে পারুম না, এটা কোনো কথা? হ্যাঁ, উনি কেন বলছে সেটা আবার জানতে হবে, কারণ ওই যে অজু করার কথাটুকু কিন্তু ভাইরাল হয়েছে, এর আগেও কিছু কথা আছে, সেটা ছিল এমন, কেউ হয়তো বলছে, কেউ হয়তো কি সার্জিস বলছে, বাংলাদেশে পরিবারতন্ত্র একটা রাজনীতি আছে, দল আছে, এদের পিছনে হাঁটা যাবে না। জনগণকে সচেতন করছে যে আপনারা এদের পিছনে আর সময় দিয়েন না, কারণ এরা পরিবারতন্ত্রে বিশ্বাসী। যেটা ছিল ওই যে বঙ্গবন্ধুর পরিবার, তারপর Sheikh Hasina, ঠিক এখানেও তাই, শহীদ জিয়াউর রহমান, বেগম Khaleda Zia, আবার তারেক রহমান, এইদিকে ইঙ্গিত করছে সোজা ভাষায়।
নাম নিতে হয় নাকি? কথা বললেই তো বোঝা যায়। একটা কথা দশ রকম কর্নার আছে, দশ দিক ধরে টান দিতে পারেন আপনি, যে যেভাবে ইচ্ছা টানবে। হ্যাঁ, তা যার যার দৃষ্টিভঙ্গি থেকে সেই দেখবে, সেভাবে দেখবে। আপনি এখন অজুর কথা বলতেছেন, এতে কি দাঁড়াইলো? এতে কি আপনারা সবাই হাততালি দিছে? হ্যাঁ, হয়তো আপনার আশেপাশে যেগুলো আছে, যেগুলো আপনার সঙ্গে চলাফেরা করে, তারা কইব ইয়ো বাজি, আপনি একটা কথা কইছেন যে বাজি, তালি মারবে, তালি মারবে। কিন্তু এই তালির দাম আছে। আপনি ইসলামিক মাইন্ডের যারা, তাদের মনে আঘাত দিলেন না। হ্যাঁ, তারা কি অজু কইরা তার নাম নিবে বলেন? ভাই, আল্লাহর নাম নিতে তো কেউ অজু লাগে না। শুনছেন কোথাও বলছে, কোনো ওয়াজ নসিহত করছে কেউ যে আল্লাহর নাম নিতে অজু করতে হবে? আমরা তো দমে দমে নেই না, একটু ব্যথা পাইলে আল্লাহর নাম নেই, তো অজু কইরা নিতে হবে। ব্যথার সঙ্গে সঙ্গে তো আল্লাহর নাম মুখে চলে আসে। ব্যথা পাইলাম, দৌড়ে গেলাম, অজু করলাম, তারপর আল্লাহর নাম নিব, এরকম হয়? তাহলে আপনার নেতার নাম কেন অজু করে নিতে হবে? এতে কি অর্জন করতেছেন? ইদানিং আরো দেখতেছি জানেন, এই যে ওয়াজ হয়, যে ওয়াজ মাহফিলে যায় দেখি নেতারা যা বসে থাকে, হ্যাঁ ভাষণ চলতেছে, ওয়াজ চলতেছে, ওর মধ্যেই নেতা চলে আসতেছে, ওয়াজ থাইমা গেল, নেতা উপরে উঠলো, মঞ্চে উঠলো, উনি বসলো, উনি দশ বারো মিনিট ভাষণ দিল এবং বললো যে আমি এখন যাব, আমি ব্যস্ততা আছে, উনি চলে যাইতেছেন। এই দৃশ্য দেখছি আমি নোয়াখালীতে। আরো দেখছি ভাই, ওয়াজ করতেছে, ওইখানে যায়, এই আপনি কেন রাজনৈতিক বক্তব্য দিলেন, আপনি কেন স্বৈরা শাসক বললেন, আপনি কেন এখানে গুম হত্যা এবং আয়না ঘরের কথা বললেন? ওইখানে যা চড়াও হইতাছে, এক এক দলের লোক এক এক রকম করে যা চড়াও হইতাছে ওয়াজ মাহফিলে। এইতে কি দাঁড়াইতাছে? এতে কি আঘাত পাচ্ছে না যারা ইসলামিক মাইন্ডের? তারা কি আঘাত পাচ্ছে না? তাদের ভোট লাগবে না আপনাদের? লাগবে না ভোট? নাকি কনফার্ম হয়ে গেছেন যা আমরা তো সব আওয়ামী লীগের ভোট পাবো, আবার ওই যে আমাদের সংখ্যালঘু যারা ভাই বোন আছেন তাদের ভোট পাওয়া যাবেন আপনারা, এরকম মনে করতেছেন? এরকম মনে করেন না। বিএনপি কাউকে ছাড় দিবে না। সামান্য সমালোচনা ছাড় দিছে, সার্জিস একটু কথা বলছে, এইটাই তো ছাড় দেয় নাই, এটা যে জবাব দিয়ে দিছে। তারেক রহমানের কথা মুখে নিতে হলে অজু কইরা নিতে হবে। এতে কি পাইলেন? কিছু ভোট কমলো। এই যে ওয়াজ মাহফিলে যায় ডিস্টার্ব করেন আপনারা, এতে আপনাদের ভোট কমতাছে। কারণ ওরা মনে করতেছে, হয়তো মুখে বলে না, ওই যে ওয়াজের সামনে বসে থাকে না ভাই, সাধারণ মানুষ বসে থাকে, ওরা চিনে আপনাদেরকে, ওদের কানে বাজতেছে কি জানেন? হায় হায়, এই কথাগুলা তো আওয়ামী লীগের আমলে শুনতাম, এরকম ওয়াজ মাহফিলে যায় ডিস্টার্ব করতো ভাই আওয়ামী লীগের আমলে। ঠিক একই জিনিস যদি এখন দেখে, আপনাদের মানুষ কি মনে করবে? ভাববে না হায় হায় এরা কি আওয়ামী লীগের মতো হয়ে যেতে পারে? নির্বাচনে পাশ কইরা আমাদের মুখে কি তালা দিয়ে দিবে, আমাদের কথা বলার স্বাধীনতা কাইরা নিবে, এটা মনে করতে পারে। কারণ সাধারণ একটু বলছে যে আপনারা পারিবারিক তন্ত্র রাজনীতিতে আর কেউ বিশ্বাস করেন না, জনগণকে সচেতন করছে। আপনারা সেটা জবাব দিতে গিয়া অজুর কথা বলবেন কেন? আর কোনো কথা নাই। আগে তো আমরা সংসদে এরকম শুনতাম, হজরত বানায় ফেলাইতো, এমন আসন দিয়ে দিত রে ভাই, এমন আসন দিয়ে দিত যে পৃথিবীতে উনি শ্রেষ্ঠ, এর উপর আর কেউ নাই, এরকম জায়গায় নিয়ে পৌঁছায় দিত। বুঝেন না কেন? এগুলো সেরেকি গুনাহ, এগুলো সেরেকি গুনাহ, এগুলো বইলা কিন্তু ডুইবা গেছে, পুরাইটাই ডুইবা গেছে এই যে আওয়ামী লীগ, হ্যাঁ ডুইবা গেছে। এভাবে নিজেদেরকে ডুবাবেন না, ডুবাবেন না। মানুষ এগুলো হজম করতে পারে না তো, বুঝেন না কেন? এগুলো বললে মনে হয় কি জানেন, আপনারাও জুলুমবাজ হয়ে যাবেন ভবিষ্যতে, এরকমই তো মনে হয়। সাধারণ একটা দল হয়েছে নতুন, এইটা নিয়ে আপনারা গত ছয় সাত মাস কাটাইয়া দিলেন, ছয়টা সাতটা মাস শুধু এদের পিছিয়ে লাইগা রয়েছেন। লাভ হয়েছে কোনো? দল তো হয়েছেই। এবার নির্বাচন ওই আগের মতো হবে না, কঠিন নির্বাচন হবে, কঠিন নির্বাচন। কয়টা দল থাকবে, কয়টা জোট থাকবে? দলের চেয়ে বেশি জোটের কথা বলবো আমি এখন। জোট হবে ভাই, জোট হবে, ইসলামিক ঐক্য জোট হবে একটা, দেখবেন, হ্যাঁ ইসলামিক ঐক্য জোট হবে। আর এদিকটাতে আছে জাতীয়তাবাদী দল, হ্যাঁ ওনাদের একটা ঐক্য আছে, কারণ এই জাতীয়তাবাদী দলের সাথে অনেকেই জড়িত ভাই, ছোট ছোট দল অনেক আছে, পনেরো ষোলো বছর ওনারা ওনাদের সঙ্গেই ছিলেন। ওনারা কি ওনাদের ফেলে দিবেন? ফেলে দিবেন না, ওনাদের সাথে ঐক্য করে একটা জোট হবে। আর এই যে ছাত্র দল, ওনারা কোন দিকে যাবে? ওনারা কি জোট করবে? ওনারা কি পারবে যে বিএনপির সাথে জোট করতে? কারণ ওনাদের আদর্শ আর ইনাদের আদর্শ তো এক না ভাই, এক না, এটা তো আমরা বুঝা ফেলাইছি এখন। তাহলে কোথায় যাবে ওনারা? আমার মন বলতেছে ওনারা যদি জোটই করে, করবে কিনা আমার সন্দেহ, আমার মনে হয় না করবে, তারপরও বলতেছি যদি করে তাহলে ইসলামিক ঐক্য জোটে যাবে, মানে জামাতে ইসলামের সঙ্গে থাকবে, ওইখানে নেতৃত্ব দিবে জামাতে ইসলাম, এদিকে বিএনপি। যদি জোট হয় এই দুইটা বৃহৎ জোট হবে, একটা হলো জাতীয়তাবাদী ঐক্য জোট আর একটা ইসলামিক ঐক্য জোট। যার সঙ্গে নতুন ছাত্রদল যাবে কিনা এটা প্রশ্নবোধক চিহ্ন। না গেলে তিনটা জোট। কিন্তু আওয়ামী লীগ কি নির্বাচন করবে না? আওয়ামী লীগ নির্বাচন করবে মনে হয়, কারণ কি জানেন, ওই যে ছাড় দিবে না বিএনপি, তো ছাড় দিবে না। বিএনপি যা যা বলছে, যেমন স্থানীয় নির্বাচন আগে করবে না, জাতীয় নির্বাচন মানে সংসদ নির্বাচন আগে করবে। বিএনপি বলছে আমরা সংসদ নির্বাচন আগে চাই। আজকে ওনাদের এক নেতা বলছে, গায়েশ্বর সাহেব, যে সতেরো বছর কি আমরা ফাইট করছি, যুদ্ধ করছি স্থানীয় নির্বাচনের জন্য, আমরা সংসদ নির্বাচনের জন্য এত পনেরো বছর আওয়ামী লীগের সাথে ফাইট করছে, মানে ষোলো সতেরো বছর ওনারা আওয়ামী লীগের সাথে ফাইট দিছে, স্থানীয় নির্বাচন না, সংসদ নির্বাচন মানে সরাসরি ক্ষমতা, ক্ষমতায় যায়া তারপরে স্থানীয় নির্বাচন, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, কে কোন দলের, কে কি দিবে, কে কি না দিবে, হিসাব নিকাশ কইরা নির্বাচন দিবে, স্থানীয় নির্বাচন আগে করতে দিবে না। তার মানে এখানেও ছাড় দিবে না ওনারা, দেখবেন এটার জন্য ফাইট দিবে, স্থানীয় নির্বাচন করতে দিবে না। আরেকটা জায়গায় বলছিল যে আমরা কখনই চাই না কোনো দল নিষিদ্ধ হোক, তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চাইবে না, তার মানে আওয়ামী লীগ নির্বাচন করবে, এটা ওনারা চাইবে। আর আওয়ামী লীগকে যদি ওনারা নির্বাচনে চায়, মানে বিএনপি, আমার মনে হয় এই সরকার দিয়ে দেওয়া উচিত। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে না, বিশেষ করে ওদের বাদ দিয়ে যারা খুন খারাপ লুটেরা রাহাজানি গুম হত্যার সাথে জড়িত, তাদের বাদ দিয়ে নতুন দল যদি আসে ভাই, অনেক বড় একটা ফাইট হবে। তার মানে আওয়ামী লীগ যদি মাঠে নেমে যায় না ভাই, একটা বিরাট ফাইট হবে। কার সাথে ফাইট হবে? এই বিএনপির সাথে হবে। জামাত, জামাতের একটা ভোটও নষ্ট করতে পারবে না, কেউ পারবে না। জামাতের ভোট বাড়ছে ভাই। এই যে পাঁচ তারিখের আগে আপনি একটু চিন্তা করেন, জামাত, শিবির বা ইসলামিক ঐক্য জোটগুলোর অবস্থা, আর এই সাত মাসে দেখেন তাদের অবস্থানটা কোথায়। অনেক জনপ্রিয়তা বাড়ছে না ভাই, অনেকের মাইন্ড চেঞ্জ হয়েছে না যে না ভাই আমরা জামাতে যাব, জামাতে ভোট দিব, বা ইসলামিক মাইন্ডের যারা আছে ইসলামিক ঐক্য জোটকে আমরা ভোট দিব। কেন ভাবছে? বর্তমান অবস্থা দেখা, অবস্থার মধ্যে দেখা গেছে আওয়ামী লীগ যা যা করতো, যা যা বলতো, বিএনপিও তা তা বলে, তাই তাই করে। তাই বলবো বিএনপি, আপনার ওই বলার সময় সাবধান, কথা বলার সময় সাবধান। কথা কিন্তু রাবার, টাইনা টাইনা অনেক লম্বা করা যায়। আপনাদের কথা টাইনা লম্বা করা হচ্ছে, এই যে অজু নিয়ে অনেক রকম টানাটানি হচ্ছে, এতে আপনাদের ভোট নষ্ট হইতাছে, ভোট নষ্ট হইতাছে। জনগণ কিন্তু এখন সাবধান, কেউ কাউকে তোয়াক্কা করে না, জানেন, তোয়াক্কা করে না। আপনারা বোকা বানাইবেন, বোকা বানাইতে পারবেন না, বোকা বানাইতে পারবেন না। সবার মধ্যে একটা দেশপ্রেম আসছে ভাই, দেশপ্রেম আসছে। সবাই এখন প্রতিবাদী, জানেন, সবাই এখন প্রতিবাদী। ভিডিওটা শেষ করার আগে লাস্ট কি প্রতিবাদ দেখলাম জানেন? ওয়াকার সাহেব ভাষণ দিছে না, ওই ভাষণের মধ্যে মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে নাই, মানে মহামান্য কথাটা বলে নাই, মহামান্য উপদেষ্টা বলে নাই। কেন বললো না, কেন এই সম্মান দেওয়া হইল না, এইটা নিয়ে না হলো জানেন, ভারত থেকে পর্যন্ত কথা উঠছে, এখানেও কথা উঠছে। ভারতের বিচারটা অন্যরকম, যে ভারত বলতেছে একটা প্যারালাল সরকার চলতেছে বাংলাদেশে, ইউনূসকে কেউ পাত্তা দিচ্ছে না, ওই যে মাননীয় বলে নাই, এই জন্য ওয়াকার সাহেব পাত্তা দিচ্ছে না ইউনূসকে, এই ন্যারেটিভ জিনিসটা প্রচার করতেছে। আর বাংলাদেশে বলা হচ্ছে ঘটনা কি, হ্যাঁ ঘটনা কি, এটা কি মিস্টেক নাকি? যদি মিস্টেক হয় কোনো এক সময় আইসা মানে সামনে কোনো একটা ভাষণে আবার মহামান্য বলে কি না, আপনারা সবাই খেয়াল রাখবেন। যদি মহামান্য বলে আগেরটা ভুলবশত হয়েছে, আর যদি মহামান্য না বলে তার মানে আগেরটা উনি ইচ্ছা করে বলে নাই। এটা সমালোচনা হচ্ছে এখন। দেখেন ওই যে বললাম না, কথা রাবারের মতো মানুষ টাইনা লম্বা করবে। খুব সাবধান যারা নির্বাচনে আসতেছেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।